আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো হয়, খাওয়ানো যায়। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এখান থেকে আমাদের মাল বাংলাদেশের কোথায় কোন পয়েন্টে পাওয়া যায় সেই পয়েন্টে আমাদের ডিলার পরিচিতি প্রতিনিয়ত আমরা উপস্থাপন করে থাকি। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত ডিলার হাজী এন্টারপ্রাইজ প্রোভাইডার মোহাম্মদ ফারুক হোসেন, থানা হোমনা, জেলা Comilla, phone number zero one six two eight zero nine double seven five zero. অর্থাৎ এই ঠিকানায় আপনারা যোগাযোগ করলে কুমিল্লার জন্য যে সকল গাভী গরু, ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, এখান থেকে আমাদের এই মালটি সংগ্রহ করতে পারবেন। ফারুক ভাই দীর্ঘ আমাদের পুরাতন একজন ডিলার। এই খাবার ব্যবহারের মাধ্যমে আপনার খামার থাকবে সুরক্ষিত এবং গরু থাকবে সর্বসময় সুস্বাস্থ্যের অধিকারী। আর এই খাবারের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের ডাউলের ভুসি এবং বিভিন্ন রকমের ডাউল এবং খোল দ্বারা এই খাবারটি তৈরি করা। আমরা মূলত তিরিশটি উপাদান দিয়ে খাবারটি তৈরি করে থাকি। এই খাবার যেহেতু সামনে কোরবানির সিজন, আপনারা যে সকল ফ্যাটানিংয়ের খামারি ভাইয়েরা আছেন, আপনারা আমাদের এই খাবারটি অন্তত দু সপ্তাহ আপনার খামারে পর্যবেক্ষণ করে দেখুন, এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। এবং গাভী গরুতে যে সমস্যা বারবার আপনারা ফেস করেন, যে কনসেপ্টের সমস্যা, আর এই আমাদের এই খাবার ব্যবহারের মাধ্যমে এই সমস্যা দূরীভূত দূরীভূত হয়ে যাবে। এবং এই খাবার সারা বাংলাদেশের সমস্ত পয়েন্টে যে সকল বড় বড় আধুনিক মডার্ন খামার আছে সেসব খামারে অলরেডি যুক্ত হয়ে গেছে। এবং এখান থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এক দুই বস্তা মাল নেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর এখান থেকে সহজ শর্তে সারা বাংলাদেশ ডিলার নিয়োগ চলছে।